মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রাসাকে অধিকার দেবেন বিশ্বাস করেন না বিধায়ক সুদীপ রায় বর্মন। বিস্ফোরক বক্তব্য রেখেছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং তিপ্রামথার বিরুদ্ধে। মহারাজ দিল্লি যাত্রায় কোনোভাবেই বিশ্বাস করেন না বিধায়ক সুদীপ রায় বর্মন। কি বললেন? ত্রিপুরায় হানাহানি, দিল্লিতে দোস্তি, তিপ্রামথা বিজেপির এই ধরনের রাজনীতিকে কোনোভাবেই গুরুত্ব দিতে নারাজ বিধায়ক সুদীপ রায় বর্মন। কি বললেন মহারাজ প্রদ্যুৎ কিশোরের দিল্লি যাত্রা? দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক থেকে তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্ট করার কথা, কিন্তু মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন তো কোনোভাবেই বিশ্বাস করছেন না। কি বলছেন পাল্টা, শুনুন বিধায়কের বক্তব্য।
এখন বিজেপি অন্তর্কলহর মধ্যে নাক গলাচ্ছে। তিপ্রা মথা এখন বিজেপি অন্তর্কলহর মধ্যে নাক গলাচ্ছে। তিপ্রা মথা এখন যে রোলটা প্লে করছে সেটা হচ্ছে প্রাক্তনকে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে, বর্তমানকে দুর্বল করার লক্ষ্য নিয়ে। কাজে তিপ্রাসার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে তারা দিল্লিতে দরবার করছে, আমি বিশ্বাস করি না। They are fooling the indigenous people of the state. এরা বোকা বানাচ্ছে। আসল জিনিস হচ্ছে, তিপ্রা মথা বিজেপির অন্তর্কলহের মধ্যে তারও একটা part and parcel হয়ে যাচ্ছে। তিপ্রা মথা এখন বিজেপি অন্তর্কলহর মধ্যে নাক গলাচ্ছে। তিপ্রা মথা এখন যে রোলটা প্লে করছে সেটা হচ্ছে প্রাক্তনকে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে, বর্তমানকে দুর্বল করার লক্ষ্য নিয়ে। কাজে তিপ্রাসার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে তারা দিল্লিতে দরবার করছে, আমি বিশ্বাস করি না। They are fooling the indigenous people of the state. এরা বোকা বানাচ্ছে। আসল জিনিস হচ্ছে, তিপ্রা মথা বিজেপির অন্তর্কলহের মধ্যে তারও একটা part and parcel হয়ে যাচ্ছে।
কি বলবেন এই বক্তব্যের পর? মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন বলছেন তিপ্রামথা এবং বিজেপির মধ্যে একটা part and parcel হয়ে যাচ্ছে। অর্থাৎ দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠকের পর তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্ট হবে সেটা তিনি বিশ্বাস করেন না। আর তিপ্রাসার জন্যই যে মহারাজ প্রদ্যুৎ কিশোর কাজ করছেন এটাও তিনি বিশ্বাস করেন না। কি বলবেন আপনারা? কি মনে হয় আপনাদের? বিধায়ক সুদীপ রায় বর্মনের সাথে তো মহারাজ প্রদ্যুতের দোস্তি ছিল, বন্ধুত্ব ছিল, রাজনৈতিক একরঙে ছিলেন দুজন। মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এবং মহারাজ প্রদ্যুৎ তো কংগ্রেসেই ছিলেন, মহারাজ প্রদ্যুৎ তো সভাপতি ছিলেন এবং দুজনের গলায় গলায় বন্ধুত্ব, দোস্তি।
কিন্তু আজ কি হলো? মহারাজ প্রদ্যুৎ দুজনের দুই রাজনীতিবিদ, কিন্তু দুজন দুজনের বিরুদ্ধে পাল্টাপাল্টি বক্তব্য, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। বিধায়ক সুদীপ রায় বর্মন মহারাজ প্রদ্যুৎ অর্থাৎ তিপ্রা মথাকে আক্রমণ করলেন। কি বলবেন চোদ্দ লক্ষ তিপ্রাসা? আপনাদের জন্য যে মহারাজ প্রদ্যুৎ কাজ করছেন, দিল্লি যাত্রায় গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর তিপ্রাসা ইমপ্লিমেন্ট হচ্ছে, অর্থাৎ সাকসেসফুল হবে তিপ্রাসা চুক্তি, তিপ্রাসা অ্যাকর্ড সাকসেসফুল হবে, এটা মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন বিশ্বাস করতে পারছেন না। আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্টস বক্সে।